সবাই বলতেছো গাইস যে আমি নাকি ডাবল টাইমিং করছি। না ভাই, আমি কোনো ডাবল টাইমিং করি নাই।
চকলেট আপাই কিন্তু একদম ডাবল টাইমিং করে না, এটা কিন্তু ক্লিয়ার, শুধু একটু বাতরামি করতে চাইছিল।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
কিছুদিন আগে চকলেট মারানির লিঙ্ক দেখছিলাম, এখন দেখি ডাবল টাইমিং মানে দুই বেড়ার সাথে চাম্মাক চাল্লু করতে গিয়া কটকাইছে।
মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখেন, পুরা ঘটনা ক্লিয়ার হয়ে যাবে।
তো যে কাহিনীটা হয়েছে আজকে,
হে চকলেট আপু, আগে বলেন তো আপনি কি এখনো সিঙ্গেল?
আমি সিঙ্গেল। আচ্ছা, তার আগে আমি সবাইকে ক্লিয়ার করি, হ্যাঁ গাইস আমি রিলেশনে আছি, বাট রায়হানের সাথে না।
ও আচ্ছা, তো কার সাথে আছেন ওইটা একটু ক্লিয়ার করে দেন।
আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি,
হাজার বছর ধরে তুই বাচ্চা আছিস কেমনে? তুই কি এক হাজার সালের দিকে জন্ম নিয়েছিলি নাকি লেউডি?
যে আমি যার সাথে টিকটক করব সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না, ঠিক আছে? এটা আমি রায়হানের সাথেও ক্লিয়ার করছি।
এর মানে হচ্ছে তুই রিলেশনে যাওয়ার আগে ডিল করে রাখস যে তোর সাথে সব করা যাবে, বাট তোরে লাইফ পার্টনার করা যাবে না, মানে তোরে বিয়ে করা যাবে না। সিরিয়াসলি আমি যদি রায়হানের জায়গায় থাকতাম তাইলে ডাইরেক্ট তোর মুখে মুতটা দিয়ে চলে আসতাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এন্ড রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই, কোনো সম্পর্ক নাই, কোনো কিচ্ছুই নেই।
আরেক বেড়ার সাথে কটকাবার পরও কিভাবে রিলেশন থাকবে শোনা?
আর হইলো যেই যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ।
ও আচ্ছা
এন্ড ওর সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরেই।
আচ্ছা, এর ফ্যামিলির কেউ কি এগুলো দেখে না? ও হ্যাঁ, এরকম বস্তির মেয়ের আবার কিসের ফ্যামিলি?
क्या सोच है रे तेरी।
সবাই বলতেছো গাইস যে আমি নাকি ডাবল টাইমিং করছি। না ভাই, আমি কোনো ডাবল টাইমিং করি নাই।
চকলেট আপাই কিন্তু একদম ডাবল টাইমিং করে না, এটা কিন্তু ক্লিয়ার, শুধু একটু বাতরামি করতে চাইছিল।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
मजा आया।